আজ বানাবো লোটে মাছের ঝুরো। তার জন্য লোটে মাছ আমি ছশো গ্রাম মতো নিয়েছি। এটা ভালো করে নুন আর একটু লেবু মাখিয়ে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখে দিয়েছি। নিয়েছি আদা রসুন পেস্ট এক চামচ করে, একটু বড় দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি একটা বড় টমেটো, কিছু কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এরপর কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা একটু বেশি লাগবে, কারণ লোটে মাছের ঝুরো যেহেতু একটু ভাজা ভাজা হবে মাছটা, তার জন্য তেলটা পরিমাণে একটু সামান্য বেশি দিতে হবে। তেলে আমি গরম হলে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজটা ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো, কারণ যেহেতু লোটে মাছ একটু ঝুরো ঝুরো ভাজা ভাজা হবে এবং তার সাথে একটু পেঁয়াজটা থাকলে এটা তো মাছটা খুব বেশি বাড়ে না পরিমাণে, যার জন্য তাহলে পরিমাণটা একটু বেশ বাড়বে। দিয়ে দিলাম আদা রসুন পেস্টটা, তার সাথে দিলাম একটা বড় টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিলাম হলুদ গুঁড়ো আর দিলাম এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে এটা ভেজে নেব বেশ, যতক্ষণ পর্যন্ত না কাঁচা মশলার গন্ধটা চলে যাচ্ছে এবং তেল ছেড়ে আসছে। এর মধ্যে আমি এক চামচ জিরে গুঁড়োও দেব। এরপর ভালো করে একটুখানি কষিয়ে নেওয়ার জন্য অল্প একটু জল দিয়ে দেবো। তারপর ভালো করে এটা মশলাটা কষতে থাকবো যতক্ষণ পর্যন্ত না টমেটোগুলো ভালো করে গলে বেশ মশলাটা তেল ছেড়ে আসছে এবং ভালো করে কষে যাচ্ছে। মশলাটা বেশ তেল ছেড়ে এসছে। এবার আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে যে মাছটা আমার কেটে বেছে রাখা ছিল সেই মাছটা আমি দিয়ে দেবো। অনেক সময় এটা টুকরো করেও দেয়া যায়, কিন্তু যেহেতু লোটে মাছ নরম হয়ে গা থেকে ওপরের অংশগুলো খুলে যায়, ভেতরের আমি শিরে যে কাঁটাটা থাকে সেই শক্ত কাঁটাটা শুধুমাত্র এখান থেকে বার করে নেব পরে, যার জন্য লোটে মাছগুলো আমি গোটাই দিয়েছি এবং এরকম গোটাই পরিষ্কার করে বেছেছি। আমার মাছটা বেশ নরম হয়ে মিশে গেছে মশলার সাথে এবং এরকম ঘেটেই যায় বিষয়টা। তাই এইখানে লোটে মাছের যে মাঝে শিরে কাঁটাটা থাকে, এইভাবে আমি এই কাঁটাগুলো একটু একটু করে আলাদা করে নেব প্রত্যেকটার। আমি কাঁটাগুলো আলাদা করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা।
ভালো করে মিশিয়ে নেব। আমার বেশ মশলাটা অনেকটাই মিশে গিয়ে সুন্দর মাখা মাখা ভাব চলে এসছে। কাঁটাগুলো আমি এই যে আমি সব আলাদা করে নিয়েছি, এইভাবে শিরের কাঁটাগুলোকে কিন্তু আলাদা করে নিতে হবে, এগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে না। এরপর এটা যতক্ষণ পর্যন্ত না মশলার সাথে মিশে ভালো করে ভাজা ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা কষতে হবে এবং মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ একটু জল জল থাকলে খেতে ভালো লাগবে না, এটা বেশ ভাজা ভাজা হলেই খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিলাম খুব সামান্য একটু চিনি টেস্টের ব্যালেন্সের জন্য। তারপর ভালো করে এটা কষতে থাকবো যতক্ষণ পর্যন্ত না বেশ ঝুড়ো ঝুড়ো হয়ে আসছে। এইভাবে কড়াইয়ে মিডিয়াম আঁচে বেশ কষতে হবে। দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচিয়ে। ধনে পাতার সিজন এখন এবং শীতকালে বেশ ভালো পরিমাণ লোটে মাছটা পাওয়াও যায়। অবশ্যই আপনারা এই রকমভাবে শীতকালে লোটে মাছটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে খুব ভালো হয়। গরম ভাতে তো খুবই সুন্দর লাগে। ভাজা ভাজা এই লোটে মাছ দিয়ে অনেকটাই ভাত খাওয়া হয়ে যায়। যতক্ষণ দেখবেন যে লোটে মাছটা বেশ কষে কষে কড়াই থেকে এরকম ছেড়ে আসছে, মাখা মাখা ব্যাপারটা নেই, বুঝবেন যে ভাজা ভাজা লোটে মাছটা পুরো কমপ্লিট। আমার লোটে মাছের ঝুড়ো একবারে রেডি। বেশ একদম কষা কষা যেভাবে লোটে মাছটা তৈরি হয় এরকম খেতে খুবই ভাল লাগে, খুব সুন্দর। তা আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন। ধন্যবাদ।